আহ, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এসেছি আমদহ ইউনিয়নের আহ, আমদহ একটি গ্রামে। আহ, দেখতে পাচ্ছি আমরা আছি কলা খেতে। এই এবার হচ্ছে প্রথম লাগানো এই কলা আর কি, প্রথমবার আসছে। তো আমরা এই জমিতে হচ্ছে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছি। আমরা এখন আছি আহ, মোহাম্মদ রিপন ভাইয়ের সাথে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আহ, এটাতে আপনি কতটুকু আপনি মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলেন?
এ জমিটাতে আমি দশ কেজি এক প্যাকেট একই ব্যবহার করছিলাম, দশ কেজি এক কার্টুন।
এক কতটুকু জমিতে?
এখানে ব্যবহার করছিলাম আমি চার বিঘা জমিতে।
চার বিঘা জমিতে মাত্র দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, চার বিঘা জমিতে দশ কেজি দিয়েছিলাম। তাতে আল্লাহ রহমতে আমার কলা অনেক ভালো হয়েছে আশা করা যায়।
জি, কাঁধে তো ভালোই আসছে, যেহেতু যেহেতু প্রথমবার সে অনুযায়ী মোটামুটি আপনার ভালোই ফলন আসছে।
হুম, তা আমি ভালো ফলন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো ফলাফল পেয়েছি, আশা করা যায়।
জি জি, আচ্ছা,
মিরাক্কেলের উপর ভরসা রাখা যায়, মিরাক্কেল গ্রোথের উপরে ভরসা করা যায়।
জি, ঠিক আছে ভাই, thank you. আর আবার হয়তো বা কিছুদিনের মধ্যে আবার নতুন করে আবার মিরাকল গ্রোথ ব্যবহার করা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আবার ওটাই।
জি, কলার কালার, সাইজ, শেপ সুন্দর। ভাই যেদিন ফ্রি থাকেন সেদিন আসেন না।
হ্যাঁ, আসলে মানুষ।